মুর্শিদাবাদে বাবরি মসজিদ নির্মাণে আপত্তি নেই হাইকোর্টের, আইন শৃঙ্খলা রক্ষার দায় রাজ্যেরই। humayunkabir এর কর্মসূচি নিয়ে কোনো হস্তক্ষেপ করল না আদালত। শান্তি বজায় রাখার দায়িত্ব রাজ্যের উপরেই ছাড়ল ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। সূত্রের খবর, আইন পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখার জন্য প্রয়োজনীয় বাহিনী মোতায়েন করা হয়েছে বলে আদালতকে জানালো রাজ্য। আগামীকালই বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাস করবেন humayunkabir. মসজিদের শিলান্যাস করবেন humayunkabir. আর হুমায়ুন কবিরের এই কর্মসূচিতে হস্তক্ষেপ করল না আদালত। শান্তি বজায় রাখার দায়িত্ব রাজ্যে, স্পষ্ট জানিয়ে দিল হাইকোর্ট। বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাসে কোনো বাধা নেই আদালতের। আগামী 6 ডিসেম্বর মুর্শিদাবাদে বাবরি মসজিদ স্থাপনের কর্মসূচি নিয়েছেন তৃণমূল থেকে বহিষ্কৃত নেতা humayunkabir. এই নিয়ে মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে, কিন্তু হুমায়ুনের কর্মসূচিতে কোনো হস্তক্ষেপ করল না আদালত। বিচারপতিরা জানিয়ে দিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষার দায় রাজ্য সরকারের। আর শুনানিতে এই মামলার হস্তক্ষেপই করল না ডিভিশন বেঞ্চ। আদালতের নির্দেশের আগে থেকেই মসজিদের শিলান্যাসের শেষ প্রস্তুতিতে ব্যস্ত হুমায়ুন। এদিন সকালে মসজিদের জমি পরিদর্শন করেন তিনি। মসজিদ হবেই বলে হুঙ্কারও দেন তৃণমূলের সাসপেন্ডেড নেতা। মুর্শিদাবাদে বাবরি মসজিদ নির্মাণে আপত্তি নেই হাইকোর্টের, আইন শৃঙ্খলা রক্ষার দায় রাজ্যেরই। আর এদিন humayunkabir কি বলছেন শুনবো।
অনারেবল হাইকোর্টের হিয়ারিং হয়ে গিয়েছে। হিয়ারিং এর শেষে অনারেবল জাজ সাহেবরা বলেছেন যে 6 তারিখ যে মুর্শিদাবাদে বেলডাঙ্গাতে যে বাবরি মসজিদের শিলান্যাস, সেটা উনি যাতে নির্বিঘ্নে করতে পারেন তার জন্য এসপি মুর্শিদাবাদকে বলেছেন ল অ্যান্ড অর্ডার দেখে দিতে। কাজেই কালকে আমার অনুষ্ঠান খুব সুন্দরভাবে হচ্ছে। যেহেতু পুলিশকে ডাইরেকশন দিয়েছে অনারেবল জজ, আমি জজ সাহেবদের কাছে কৃতজ্ঞ, দায়বদ্ধ যে আমি সংবিধানের বাইরে কোনো কাজ করিনি, তাই সংবিধান স্বীকৃত এই মসজিদের শিলান্যাস কাল সুন্দরভাবে হচ্ছে।
হুমায়ুন কবিরের কর্মসূচি নিয়ে কোনো হস্তক্ষেপ করল না আদালত। শান্তি বজায় রাখার দায়িত্ব রাজ্যেরই উপর ছাড়ল ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। সূত্রের খবর, আইন পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য প্রয়োজনীয় বাহিনী মোতায়েন করা হয়েছে বলে আদালতকে জানিয়েছে রাজ্য। আগামীকালই বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাস করবেন humayunkabir. হুমায়ুন কবিরের এই কর্মসূচিতে হস্তক্ষেপ করল না আদালত। শান্তি বজায় রাখার দায়িত্ব রাজ্যে, স্পষ্ট জানিয়ে দিল হাইকোর্ট। বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাসে কোনো বাধা নেই আদালতের। আগামীকাল মুর্শিদাবাদে বাবরি মসজিদ স্থাপনের কর্মসূচি নিয়েছেন তৃণমূল থেকে বহিষ্কৃত নেতা humayunkabir. এই নিয়ে মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে, কিন্তু হুমায়ুনের কর্মসূচিতে কোনো হস্তক্ষেপ করল না আদালত। বিচারপতিরা জানিয়ে দিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষার দায় রাজ্য সরকারের। আরো একবার শুনবো humayunkabir কি বলছেন।
অনারেবল হাইকোর্টের হিয়ারিং হয়ে গিয়েছে। হিয়ারিং এর শেষে অনারেবল জাজ সাহেবরা বলেছেন যে 6 তারিখ যে মুর্শিদাবাদে বেলডাঙ্গাতে যে বাবরি মসজিদের শিলান্যাস, সেটা উনি যাতে নির্বিঘ্নে করতে পারেন তার জন্য এসপি মুর্শিদাবাদকে বলেছেন ল অ্যান্ড অর্ডার দেখে দিতে। কাজেই কালকে আমার অনুষ্ঠান খুব সুন্দরভাবে হচ্ছে। যেহেতু পুলিশকে ডাইরেকশন দিয়েছে অনারেবল জজ, আমি জজ সাহেবদের কাছে কৃতজ্ঞ, দায়বদ্ধ যে আমি সংবিধানের বাইরে কোনো কাজ করিনি, তাই সংবিধান স্বীকৃত এই মসজিদের শিলান্যাস কাল সুন্দরভাবে হচ্ছে।
humayunkabir এর কর্মসূচি নিয়ে কোনো হস্তক্ষেপ করল না আদালত। শান্তি বজায় রাখার দায়িত্ব রাজ্যের উপরেই ছাড়ল ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। সূত্রের খবর, আইন পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য প্রয়োজনীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। মুর্শিদাবাদে বাবরি মসজিদ নির্মাণে আপত্তি নেই হাইকোর্টের, আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব রাজ্যের, স্পষ্ট জানিয়ে দিল হাইকোর্ট। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সরাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.